দর্শক, আজ আপনাকে আমরা এমন একটি দেশ সফর করাতে যাচ্ছি যেখানে চারদিকে শুধু সুন্দরী নারী, যাদের রূপ দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এই দেশটির নাম লিথুনিয়া। এটি এমন একটি দেশ যেখানে মেয়েদের সংখ্যা এত বেশি যে অনেকে বিয়ে করার মতো ছেলে পর্যন্ত খুঁজে পায় না। আরও অবাক করার বিষয় হল, এই দেশের নারীরা ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের ছেলেদের নাকি বেশ পছন্দ করে। শুনে হয়তো আপনার মনেও লাড্ডু ফেটেছে, কিন্তু তার আগে দেশটি সম্পর্কে ভালোভাবে জেনে নিন, কারণ এখানকার মতো সুন্দরী নারী যেমন আছে, তেমনি রয়েছে কিছু ভয়ঙ্কর নিয়ম যা শুনলে মাথা ঘুরে যাবে। বিশেষ করে ভারত ও বাংলাদেশের ছেলেরা প্রথমবার এই দেশে গেলে অনেক সময় দেখা যায় সুন্দরী মেয়েরা লাইন ধরে তাদের সঙ্গে কথা বলতে চায়। কেন এমন হয়? সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নতুন হলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। লিথুনিয়া উত্তর ইউরোপে অবস্থিত একটি অত্যন্ত চমৎকার দেশ। দেশটি যতটা সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর এখানকার নারীরা, যারা দুধের মতো সাদা আর আখের মতো আকর্ষণীয়। কিন্তু সমস্যা হল, এখানকার বেশিরভাগ নারী সারা জীবন অবিবাহিত থেকেই যায়, কারণ মাত্র ২৮ লক্ষ মানুষের এই দেশে ৮৩% নারী এবং মাত্র ১৭% পুরুষ। অর্থাৎ নারীর সংখ্যা এত বেশি যে অনেকেই সারা জীবন সংসার করতে পারে না। দেশটির রাজধানী ভিলনিয়াস, যা একটি ঐতিহাসিক ও দর্শনীয় শহর। এখানকার মানুষ লিথুনিয়ান ভাষায় কথা বলে, আর কারেন্সির নাম লিউটোভাস, যা ভারতের প্রায় ২৮ রুপি এবং বাংলাদেশের প্রায় ৪০ টাকার সমান। লিথুনিয়ায় উৎসব উদযাপন খুবই জাঁকজমকপূর্ণ। এর মধ্যে জনি মেজ বা রাস ফেস্টিভ্যাল অত্যন্ত বিখ্যাত। এই দিন বিশেষ করে মেয়েরা ঐতিহ্যবাহী পোশাক পরে নাচ গান করে, জঙ্গলে গিয়ে ফুলের মালা বানায় এবং সেগুলো নদীতে ভাসিয়ে ভবিষ্যৎবাণী করে, মালা যেদিকে যাবে সেদিক থেকেই নাকি তাদের জীবনসঙ্গী আসবে। সারা রাত ধরে চলে উৎসবের আনন্দ। দর্শক, সেক্স ট্যুরিজম বললে সবার আগে মাথায় আসে থাইল্যান্ডের কথা, কিন্তু লিথুনিয়াতে আপনি একটিও রেড লাইট এরিয়া দেখতে পাবেন না। তবে তার মানে এই নয় যে এখানে এসব হয় না। এখানে রয়েছে অনেক গোপন স্পট, যেখানে খোলামেলা সব কিছুই চলে। অবাক লাগলেও সত্য, এখানকার ১৮ বছরের কম বয়সীরাও অনেক সময় এসব কাজ করে। তবে অধিকাংশ নারী নিজের দারিদ্রতা ও সীমাবদ্ধতা কাটাতে বাধ্য হয়ে এই পথে আসে। এই দেশকে নদী ঝিলের দেশও বলা হয়। এখানে রয়েছে ৬,০০০-এর বেশি ঝিল এবং ৭৫৮টির বেশি নদী। সবচেয়ে বড় নদী মেমন্নাস, যার দৈর্ঘ্য প্রায় ৯৩৭ কিলোমিটার। এখানকার মানুষ যেমন লেখাপড়ায় আগ্রহী, তেমনি বিয়ার খেতে খুব পছন্দ করে। দেশের ৬০%-এর বেশি মানুষই নিয়মিত বিয়ার পান করে। শুধু পুরুষরা নয়, নারীরাও। তাই আপনি যদি মদ্যপানে অভ্যস্ত হন, তাহলে এই দেশটি আপনার জন্য উপযুক্ত।
এদেশের নারীরা যেমন মদ, নাচগান উপভোগ করে, তেমনি তাদের সৌন্দর্য নেশার মতো। গোলাপি গাল, রঙিন চোখ, আকর্ষণীয় ফিগার, যে একবার এখানে যায় সে আর সহজে ফিরে আসতে চায় না। তবে দর্শক, আপনি যদি এখানে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে সাবধান, বিশেষ করে মেয়েদের হাত থেকে একটু দূরে থাকাই ভালো। এদেশের খাবারও অসাধারণ। এখানে সিটি টিন নামে একটি খাবার আছে, যেটি ভেড়া, শুয়োর, মুরগির মাংস, পেঁয়াজ ও নানা মশলা দিয়ে তৈরি করা হয়। পর্যটকদের কাছে এটি খুবই জনপ্রিয়। পর্যটন স্থানের কথা বলতে গেলে প্রথমেই আসে ট্রেকি কেল্লা, যা একটি অদ্ভুত কেল্লা এবং ট্রেকি ঝিলের মাঝখানে নির্মিত। 14 শতকের এই কেল্লা লিথুনিয়ার ইতিহাসের প্রতীক। কেল্লার ভিতরে রয়েছে জাদুঘর, আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য একে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। এখানে বোটিং, ট্রেকিং সহ নানা অ্যাডভেঞ্চারেরও সুযোগ আছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে কোন দেশ সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানাবেন। আপাতত স্ক্রিনে দেখানো ভিডিওটি উপভোগ করুন। ধন্যবাদ।